না বসে
এদেশের মানচিত্রে যারা দিচ্ছে কালো থাবা, কালো থাবা, তাদের মুখোশ খুলে দেয়া কি আমাদের অপরাধ? অপরাধ। কালোবাজারি আর দুর্নীতির বিরুদ্ধে সবার আগে সাংবাদিকেরা করে প্রতিবাদ। রোদ বৃষ্টি ঝড় মাথায় নিয়ে সংবাদ সংগ্রহে যায় এগিয়ে, এতে করে চলে গেছে অনেকেরই প্রাণ, ষড়যন্ত্রে পড়ে বহুজন হারিয়েছে তাদের সম্মান। তবু তুচ্ছ ঘটনায় ঢেকে নিজের অন্যায় আমাদের করো কেন আঘাত? জবাব দিতে পারি তবু থাকি চুপ, চাই না কিন্তু কোনো সংবাদ।
আসছে সাংবাদিকদের নিয়ে গান, সাংবাদিকদের অধিকার, তাদের মৌলিক অনেক চাওয়া পাওয়া সেগুলো নিয়ে দাবি, সেগুলো নিয়ে একটি গান। বগুড়ার প্রতিভাবান শিল্পী, সুকন্যা অ্যালবাম খ্যাত শিল্পী রোহিত ভাই, তার এই গানটির জন্য শুভকামনা রইল Momo Music Center-এর পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ।
গুড উইশেস।
দর্শক মনে রাখবেন, গানটার নাম হচ্ছে আমি সাংবাদিক।
ইয়া।